হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সকলে কেমন আছেন? আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি বলতে ব্যস্ততার মধ্যে গেছে, কিন্তু এই ব্যস্ততাকে অনেক সময় ভালো লাগা বলা হয়। এই ব্যস্ততা নিয়েও আমি খুবই ভালো আছি। আর এখানে আপনার সাথে চলে এসেছি আমার কেক শেয়ার করার জন্য। আর যখনই কেকের অর্ডার আসে তখনই সাত থেকে আট পাউন্ড কেক একে একে চলে আসে। আর যখন কেকের অর্ডার থাকে না তখন কোনো অর্ডার থাকে না। যদি একজনে কেক অর্ডার দেয়, একে একে সবাই আমার কাছে কেক অর্ডার দেওয়া শুরু করে। আর এখানে হচ্ছে আজকে আমার আট পাউন্ড সাড়ে আট পাউন্ডের মতো কেক অর্ডার ছিল। আর আমি হচ্ছে ভ্যানিলা কেক বানিয়ে নিয়েছি, চকলেট কেক বানিয়ে নিয়েছি। আর তোমার সাথে ভ্যানিলা কেকটা শেয়ার করছি যে কতটা সফট হয়েছে। আর কেকগুলো আমি ডেকোরেশন করে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করছি কেকগুলো যে ডেকোরেশনটা কতটা সুন্দর হয়েছে। এই কেকটা ছিল এক পাউন্ড আর এটা ছিল দেড় পাউন্ড কেক। আর হচ্ছে যে এই কেকগুলো হচ্ছে যে দুটাই ভ্যানিলা ফ্লেভার ছিল। আর আমি চকলেট কেকও কিছু বানিয়েছিলাম, গায়ে হলুদ থিম কেক বানিয়েছি, আমার কাছে অর্ডার চলে এসেছিলো। একসাথে হচ্ছে জামাই বউ দুজনে <laughs> একসাথে হচ্ছে গায়ে হলুদ দেওয়া হবে। আর দুটা গায়ে হলুদের কেক ছিল হচ্ছে তিন পাউন্ড করে ছয় পাউন্ড। আর হচ্ছে যে ওই দুই কেক ছিল আড়াই পাউন্ড, ছয় আড়াই সাড়ে আট পাউন্ড কেকের অর্ডার একসাথে চলে এসেছে। আর আমি ভাবতেও পারি না এভাবে কেকের অর্ডার <laughs> একসাথে চলে আসবে। আর প্রায় সময় যখনই আমি কেক তৈরি করি তখনই আমার যখন কেক অর্ডার আসে একসাথে তিনটা চারটা কেক অর্ডার আসে, এক পাউন্ড হোক আর দুই পাউন্ড হোক সব সময় একসাথে কেকের অর্ডারগুলো চলে আসে। আর হচ্ছে গায়ের হলুদ থিম কেকগুলো কতটা সুন্দর হয়েছে জানি না, কিন্তু হচ্ছে আমি প্রথমবার বানিয়েছি, চেষ্টা করছি আমার মতন তৈরি করার জন্য। কাস্টমার বলছে আপনার মতন আপনি তৈরি করে নেন, তাই আমি আমার মতন করে তৈরি করে নিচ্ছিলাম। আর হচ্ছে যে দিকে আপনার সাথে দেখাচ্ছিলাম যে আগে এরকম ছিল, তারপর ডেকোরেশনের পর এরকম হয়েছে। আল্লাহ হাফেজ। আর এখানেই বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে please like, comment and share করবেন। ধন্যবাদ।